বিজেপির ডাকা ধর্মঘটের কোন প্রভাব পড়েনি ব্যারাকপুরে, জানালেন পার্থ ভৌমিক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
বিজেপির ডাকা ধর্মঘটের কোন প্রভাব পড়েনি ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দাবি করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক পার্থ ভৌমিক। এছাড়াও তিনি ভাটপাড়ায় গুলি চলার ঘটনা নিয়ে বলেন, পুলিশ পদক্ষেপ নিয়েছে এবং চারজনকে গ্রেপ্তার করেছে।
শিল্পাঞ্চলে কতটা প্রভাব?
এক ফোঁটাও প্রভাব পড়েনি, আপনারা নিজেরাই দেখছেন সব খোলা। অতএব স্বাভাবিকভাবে মানুষ এই রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য বন্ধ মেনে নেবে।
ভাটপাড়ায় গুলি চলার ঘটনা,
তারা এখন বিজেপি নেতাদের যারা চুনোপুটি নেতা, তাদেরও শখ হয়েছে যে সিআরপিএফ নিয়ে ঘুরে। নিজেরাই তিন চারটে বাচ্চা ছেলেকে এনে একটা না দুটো বোধহয় গুলি চালিয়েছে, চালিয়ে বলছে আমার নিরাপত্তা বিঘ্নিত, আমাকে সিআরপিএফ দেওয়া হবে। এদের জন্য আমার করুণা হয়। রাজনৈতিক ময়দানের লড়াই হয়ে এটে উঠতে না পেরে এই যে নাটক করে দুটো গুলি চালিয়ে অশান্তি তৈরি করছে এবং সিআরপিএফ দাবি করছে। যদি দাবিটা হতো যে শান্তি চাই, শৃঙ্খলা চাই, আর সেটা একরকম হতো। এইসব করে বলছে নিরাপত্তা বিঘ্ন, অত সিআরপিএফ চাই। এতেই বোঝা যায় যে ওদের মোটিভটা কি।
প্রশাসনের সাথে আপনার কথা হচ্ছে এইসব বিষয়ে?
হ্যাঁ, আমি বলেছি যদি কেউ জড়িত থাকে আপনি অ্যারেস্ট করুন, যেই জড়িত থাক। পুলিশ ইতিমধ্যে চারজনকে অ্যারেস্ট করে।
প্রাক্তন সাংসদ বলছেন যে এটা তৃণমূল।
এটা দু হাজার উনিশ সালের একটা ছবি দেখিয়ে বলছে যখন ও নিজে গুন্ডাবাজি করে, এখন কোনো গুন্ডাবাজি নেই।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.